আশুলিয়ায় BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার আলোকে আলোচনা সভা ও নবনির্বাচিত Ashulia থানা কৃষক দলের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। তেইশ অক্টোবর বিকাল চারটায় আশুলিয়ার পলাশবাড়ি এলাকায় এ অনুষ্ঠান আয়োজন করে জাতীয়তাবাদী কৃষক দল Ashulia থানা শাখা। সভায় বক্তারা বলেন, তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আগামী দিনে একটি সুশাসন ভিত্তিক, ন্যায়সঙ্গত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে সবাইকে একসাথে কাজ করে যেতে হবে। নবগঠিত কৃষক দলের নেতারা জানান, তারেক রহমানের দিক নির্দেশনায় আগামী রাষ্ট্র কাঠামো গঠনে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে বদ্ধপরিকর। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা উনিশ আসনের BNP র সাবেক সংসদ সদস্য ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঢাকা জেলা কৃষক দলের সদস্য সচিব অ্যাডভোকেট আবু হানিফ মিয়া। Ashulia থানা কৃষক দলের নবনির্বাচিত আহ্বায়ক মোহাম্মদ লুৎফর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানটিতে সঞ্চালনায় ছিলেন Ashulia থানা কৃষক দলের নবনির্বাচিত সদস্য সচিব আবুল হোসাইন মুন্সি। এ সময় আরও উপস্থিত ছিলেন ধামসোনা ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি আব্দুর রহমান পাশান, সাধারণ সম্পাদক জয়নুল আবেদিন, অর্থ সম্পাদক আনসারুল হক সহ স্থানীয় BNP ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী বিন্দু।
সামনে নির্বাচন, আমরা ধরে নেন যে এটা তো আনুষ্ঠানিকভাবে আমরা ওইভাবে উদ্বোধনী করি নাই, কারণ আমাকে নির্বাচনের জন্য প্রস্তুত হতে বলেছে। আমাদের আনুষ্ঠানিকভাবে আমাদের মনোনয়নের ঘোষণা হয়তো পাঁচ সাত দিনের মধ্যে দিয়ে দেবে, কিন্তু আমি জানি যে আমাকে ইলেকশন করতে হবে। সেজন্য যেহেতু আজ উঠান বৈঠক ছিল, আমি জনগণের উদ্দেশ্যে, BNP শহীদ জিয়ার সৈনিকদের উদ্দেশ্যে কিছু মেসেজ আজকে দিয়ে গেলাম যে আমাদের ঘরে বসে থাকার সময় নয়, আজকের থেকে এখন থেকে আমাদের সম্মিলিতভাবে কাজ করতে হবে। অনেক নেতৃবৃন্দকে আজকে আমরা এখানে পাই নাই। আমি আশা করছি পাঁচ সাত দিনের মধ্যে যখন অফিসিয়াল মনোনয়ন দেওয়া হবে, আমরা সবাইকে সাথে নিয়ে, ঐক্যবদ্ধ BNP কে সাথে নিয়ে আমরা জনগণের সামনে যাব এবং প্রত্যেকটি এলাকায় আমরা গণসংযোগ করব। আমরা যেটা বলতে চেয়েছি যে সাভার এলাকার সাড়ে সাত লক্ষ ভোটার, অতএব এই এলাকার প্রত্যেকটি এলাকা চষে বেড়াতে হলে এক একটা ঘন্টা, এক একটা মিনিট আমাদের জন্য ইম্পর্টেন্ট। অতএব এখন থেকে আমরা সময় নষ্ট করবো না, প্রতিদিন দুই তিনটি জায়গায় আমরা উঠান বৈঠক করবো এবং আমরা যখন অফিসিয়ালি ঘোষণা হবে আমরা বড় বড় জনসভা করবো। শুক্রবার দিন মসজিদও আমরা যাবো লোকজনের সাথে দেখা করতে। অতএব যত বেশি সংখ্যক সবাই দলীয় নেতাকর্মীরা জনগণকে আস্থায় আনতে হবে, জনগণের কাছে যেতে হবে যে ভাই আমাকে ভোট দিয়ে, ধানের শীষে ভোট দিয়ে আমাদের দিকে তাকিয়ে দেখেন আমরা কি কষ্ট করেছি, আগামীতে এই আপনাদের এলাকার উন্নয়নগুলো আমরা করবো। অতএব জনগণ যেন নির্বাচন আগে আমাদের প্রতি আত্মবিশ্বাস ফিরে পায় যে আমাদের দ্বারা এই এলাকা উন্নয়ন সম্ভব এবং জনগণ যেসব সমস্যা আছে, চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড, মাদক, এগুলার যেন আমরা মোকাবেলা করতে পারি এবং জনগণের আস্থা নিয়ে, ভোট নিয়ে আমরা এই এলাকার সংসদ সদস্য হতে চাই। অতএব জনগণকে পাশে নিয়ে, সাথে নিয়ে আমাদের নির্বাচন কর্মকাণ্ড চলবে। আমাদের BNP এবং অঙ্গ সংগঠন আছে এগারোটা, সমস্ত নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমি আমার নির্বাচন কর্মকাণ্ড চালিয়ে যেতে চাই এবং আমি সকলের কাছে দোয়া চেয়েছি। এখানে যারা উপস্থিত ছিল তাদের সবার কাছে ধানের শীষে ভোটও চেয়েছি। ইনশাল্লাহ সবাই আমার জন্য, আমার নেত্রীর জন্য, আমার নেতা তারেক রহমানের দোয়া করবেন সবাইকে।